ডাক্তারখানায় বসে আছি আমি। আমার আগে যে মেয়েটি, কি আর বয়স, মা নিয়ে এসেছে, এত ছোট মেয়ে, চোখ খারাপ। ডাক্তারবাবু হেসে বললেন, কি নাম তোমার মামনি? আমি টুসি রয়। কোন ক্লাসে পড়ো? KG 2। তাহলে বলো তো, ওই যে ওখানে অক্ষরগুলো সাজানো, বড় থেকে পড়ো, দেখি কত ছোট লেখা পারো তুমি পড়তে। কোনো বর্ণই ফুটছে না ঠোঁটে, বড় বড় চোখে বিস্ময়। হায় রে, মেয়েটা তাকিয়েই আছে, অসহায় বোবা চাহনি। ডাক্তারবাবু নিজেও অবাক। টুসি, তুমি কিছু দেখছো না নাকি বলছো না? ভালো করে দেখো, ওখানে কি লেখা, কি অক্ষর আছে শুরুতেই? মেয়েটি বলল, শুধু বিচ্ছিরি কালো হিজিবিজি, কিছুই ওখানে লেখা নেই। আর যারা ছিল অন্য রোগীরা, সকলেরই মুখে আহারে। আমি কিন্তু দেখছি টুসির মাকে বসে আছে, দু চোখে খুশির ঝিলিক। পড়তে পারছে না মেয়েটি, তাতেই গর্বিতা মা, অতি আধুনিকা তরুণী। হেসে বললেন, ডাক্তার বাবু পারেন তো ওকে ABCD দিন, অ আ ক খ টুসি শেখেনি।